লাকড়ির চুলার রান্নার টেস্ট কিন্তু অন্যরকম। গ্যাসের চুলার রান্নার টেস্ট আর লাকড়ির চুলার রান্নার টেস্ট মিলবেই না, হান্ড্রেড পারসেন্ট। আপনারা যারা নাকি গ্যাসের চুলায় রান্না করেন, লাকড়ির চুলায় একদিন রান্না করে খেয়ে দেখেন কতটুকু ডিফারেন্স। যদি কেউ চায় গ্যাস দুর্ঘটনা থেকে বাঁচবে, তাহলে এই চুলাটি নিতে পারে নির্দ্বিধায়, নির্ভয়ে। এই চুলাটা আপনার বাসায় থাকলে এটার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা গ্যাসেই চলে না, এটা লাকড়ি দিয়া। আপনি চাইলে জ্বালাইতেও পারবেন, চাইলে বন্ধ করে রাখতেও পারবেন, এটা কোনো অ্যাক্সিডেন্টের কোনো কারণ নাই। আমাদের এই চুলাটিতে যদি কেউ রান্না করে, সর্বোচ্চ এক মাস রান্না করলে দুইশো টাকা, বেশি বড় ফ্যামিলি হলে তিন থেকে চারশো। যারা মাস শেষে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত গুনতাছেন গ্যাসের সিলিন্ডার বাবদ, তাদের এই চুলাটি নেওয়া খুবই প্রয়োজন। কারণ মাস শেষে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা লাগবে না, দুইশো টাকা থেকে তিনশো টাকায় আপনার এক মাস চলে যাবে। দুইশো টাকা থেকে তিনশো টাকায় এক মাস অনায়াসে আপনি রান্না করতে পারবেন, পিওর খানা খাইতে পারবেন আমাদের এই চুলাটি দিয়ে রান্না করি। আমাদের এই চুলাটা হচ্ছে লাকড়ির চুলা, যেই লাকড়ির চুলা দিয়ে আগে মানুষ আগে রান্না করতো, এই লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাকে আমরা আধুনিক করে অন্যরকম একটা সিস্টেম করে নতুন ডিজাইনে নতুন লুকে এসএস দিয়ে বানিয়ে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করেছি আমাদের এই চুলাটি। আপনারা দেখতেছেন কিভাবে আমরা কারখানা থেকে তৈরি করে কি প্রথম কি অবস্থায় থাকে, তারপরে কি অবস্থায় স্টেপ বাই স্টেপ আসে, তারপরে কীভাবে আগুন জ্বলতেছে, কীভাবে আপনাদের সামনে আপনাদের হাতে তুলে দিচ্ছি আমাদের এই চুলাগুলো। আমরা এই চুলাটি আমাদের নিজস্ব কারখানাতে বানিয়ে থাকি। আমাদের এই চুলাটিতে থাকছে zero point five M M sheet এবং উন্নত মানের ফ্যান এবং রেগুলেটর, চার্জার সব কিছুই কিন্তু পাচ্ছেন। চায়নার এক নাম্বার রেগুলেটর ফ্যান সব কিছু। আমরা এই চুলাটি কাস্টমার পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের মূল টার্গেট। আমরা চাই প্রতিটি ঘরে ঘরে যেন মানুষ টাকা বাঁচাইতে পারে, টাকা সেভ করতে পারে। এই চুলাটি নিয়ে রান্না করে মাস শেষে দুইশো টাকা থেকে তিনশো টাকা খরচে এক মাস যেন রান্না করতে পারে। আমাদের এই চুলাটি যারা নাকি নিম্ন আয়ের মানুষ আছেন তারাই নিতে পারেন আমাদের এই চুলাটি, যারা নাকি মধ্যবিত্ত আছেন তারাই নিতে পারেন আমাদের এই চুলাটি। আমরাই একমাত্র সেরা মানের চুলাটি প্রস্তুত করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। উন্নত মানের রেগুলেটর, চার্জার সব কিছু পাচ্ছেন আমাদের এই চুলাটির সাথে। একেবারে আপনি শুধু আমাদের কাছ থেকে নেওয়ার পরে শুধু আগুন জ্বালাইবেন আর রান্না করবেন, এতটুকুই শুধু বাকি। কেউ যদি আমাদের এই চুলাটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটি দিয়ে আপনার ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে আমাদের এই চুলাটি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব আমাদের এই চুলাটি। এই চুলাটি নিতে চাইলে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করে অর্ডার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চুলাটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।